পারুলকে নির্দোষ প্রমাণ করে জেল থেকে ছাড়িয়ে আনলো রায়ান। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটা দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পারুলকে কোর্টে দোষী প্রমাণ করে দেয় শিরিন ও টগর। এদিকে পারুল ভাবে যে তারা এই ভিডিও পেলো কোথা থেকে। এদিকে রায়ান এসে হাজির হয় কোর্টে। পারুলকে নির্দোষ প্রমাণ করার জন্য সময় নেয়। পারুল জেল থেকে বেরিয়ে আসে সেটা দেখানো হয়। পারুল আর রায়ান মিলে সিসি ক্যামেরা খুঁজতে থাকে যে পারুল যেই সময় রায়ানকে ফোন করছিল সেই সময়ই ওই চুরিটা হয়েছিল। এরপরে পারুল দেখতে পায় সিসি ক্যামেরা, সেখান থেকে আসল ভিডিও বার করে আনে। এদিকে টগর আর যে ফেক ভিডিও দিয়েছিল সেটা কোর্টে প্রমাণ করে দেয় রায়ান আর পারুল। এরপরে কোর্ট থেকে পারুলকে নির্দোষ হিসাবে ঘোষণা করে ছাড়া হয়। সো বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে এবার কি পারুল তার বোনকে আর রায়ানের মা আর শিরিনকে উচিত শিক্ষা দেবে?
অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।